তামিলনাড়ুতে কাজ করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকের, শোকস্তব্ধ লালগোলার খলিফাবাদ। আবারও ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মর্মান্তিক মৃত্যু মুর্শিদাবাদে এক পরিযায়ী শ্রমিকের। তামিলনাড়ুতে রাজমিস্ত্রির কাজ করার সময় এগারো হাজার ভোল্টের উচ্চ ক্ষমতায় বৈদ্যুতিক শকে প্রাণ হারালেন লালগোলা ব্লকের খলিফাবাদ গ্রামের বাসিন্দা সমীরুল হক। ঘটনার খবর গ্রামে পৌঁছাতেই শোকের ছায়া নেমে আসে গোটা এলাকা জুড়ে। ভেঙে পড়েছে শামিরুলের পরিবার। পরিবারের একমাত্র উপার্জনকারী ছিলেন তিনি। তার অকাল মৃত্যুতে তিনটি ছোট সন্তান আজ কার্যত ভবিষ্যৎহীন। শারীরিকভাবে অসুস্থ স্ত্রী সম্পূর্ণ দিশেহারা অবস্থায় দিন কাটাচ্ছেন। পরিবারের রয়ে গেল ঋণ, চরম অভাব এবং অনিশ্চিত আগামী। শামিরুলের স্ত্রীর কান্না জড়ানো আবেদন, সরকার যদি এখনই আমাদের পাশে না দাঁড়ায় তাহলে এই পরিবারটা বাঁচবে না, আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ শেষ হয়ে যাবে। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে গোটা গ্রাম জুড়ে শোকের ছায়া নেমেছে। গ্রামবাসীদের অভিযোগ, এই মৃত্যু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। মুর্শিদাবাদ জেলায় বারবার একই ছবি দেখা যাচ্ছে। দরিদ্র, বেকারত্ব এবং শিল্পের অভাবে জেলার হাজার হাজার যুবক বাধ্য হয়ে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন কাজের সন্ধানে, আর সেখানেই একের পর এক ঝরে যাচ্ছে তাদের প্রাণ। Bureau report, Chetana news.
আজকে আপনারা দেখলেন যে সমীরুল লাশ হয়ে ফিরেছে চেন্নাই থেকে। এটা নতুন কিছু না, আমরা বিগত আড়াই বছর থেকে দেখছি যে মুর্শিদাবাদ পরিযায়ী শ্রমিকরা একের পর এক বাইরে থেকে লাশ হয়ে ফিরছে। এই মুর্শিদাবাদ ছিল এক সময় লন্ডন সিটির সাথে রিচেস্ট সিটি এবং আমরা বাংলা, বিহার, উড়িষ্যাকে শাসন করেছি। কিন্তু আজকে মুর্শিদাবাদের ছেলে মেয়েরা কাজের অভাবে, শিক্ষার অভাবে যখন বাইরে কাজ করতে যাচ্ছে তখন তাদেরকে লাশ হয়ে ফিরতে হচ্ছে। কাউকে জুয়েল রানা থেকে শুরু করে আরো অন্যান্য পরিযায়ী শ্রমিক যাদেরকে খুন করা হচ্ছে এবং হয়তো কেউ ভাড়া থেকে পড়ে মারা যাচ্ছে, কেউ কারেন্টে শর্ট খেয়ে মারা যাচ্ছে। এভাবে আর কতদিন চলতে থাকবে? এই মুর্শিদাবাদে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নেই। এই মুর্শিদাবাদ আজকে শিক্ষা, সংস্কৃতি সব দিক থেকে আজকে পিছিয়ে। এই মুর্শিদাবাদের মানুষ আর কত লাঞ্ছিত বঞ্চিত হতে থাকবে? এই মানুষগুলো কি লাশের কি কোনো মূল্য নেই? এই মানুষগুলোর জানের কোনো মূল্য নেই? রাজ্য সরকার থেকে কেন্দ্র সরকার এই মুর্শিদাবাদ কি সংখ্যালঘু এলাকা বলে এখানকার মানুষের সাথে বঞ্চনা করছে? এই দ্বিতীয়চারিতা আর কতদিন হতে থাকবে? কবে পাবে মুর্শিদাবাদের মানুষ কর্মসংস্থান? কবে হবে চিরস্থায়ী কাজের ব্যবস্থা? এখানকার মানুষ এমনি এমনি বাইরে ছুটে যায় না কাজে, কাজের অভাব, সংসারের তাগিদে এরা রুজির ব্যবস্থা করার জন্য বাইরে ছুটে যায়। কিন্তু তারা যখন বাইরে ছুটে যাচ্ছে, কেউ লাশ কারেন্টে শর্ট খেয়ে মারা যাচ্ছে, কেউ ভাড়া থেকে পড়ে মারা যাচ্ছে, কাউকে খুন করা হচ্ছে, কাউকে জয় শ্রীরামের রানা দিয়ে কাউকে ই করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, মব লিঞ্চিংয়ের শিকার হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে। আর আমাদের রাজ্য সরকার কোনো এই পরিযায়ী শ্রমিকদের নিয়ে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করলো না, এখন পর্যন্ত এদের পরিচয়ের কোনো ব্যবস্থা করলো না। আর এমপি এমএলএ গুলো তো বোবা হয়ে গেছে আজকে। আজকে এমপি এমএলএ এর মুখ দিয়ে কোনো কথা বের হয় না।
আজকে যে পরিযায়ী শ্রমিকেরা একের পর এক মারা যাচ্ছে, কিন্তু এমপি এমএলএ আজ তাদেরকে কোনো খোঁজই পাওয়া যায় না। এই যে মারা গিয়েছে তো কোনো খোঁজই নেই। আপনাদেরকে কি এমনি বাড়িতে শুয়ে থাকার জন্য মানুষ ভোট দিয়েছে? আপনাদেরকে কি নিশ্চিন্তে ঘুমানোর জন্য, শীত ঘুমে ঘুম ঘুমান ঘুমানোর জন্য ভোট দিয়েছে মানুষজন? কি ভেবেছেন আপনারা এই গরিব মানুষদের, খেটে খাওয়া মানুষদের ভোটে আপনারা নির্বাচিত হয়েছেন? আর কতদিন এই মানুষদের ধোকা দিবেন আপনারা? আর কতদিন লাঞ্ছিত বঞ্চিত হতে থাকবে এই গরিব মানুষগুলো? আর কতদিন লাশ হয়ে ফিরবে এই মুর্শিদাবাদের শ্রমিকেরা? আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং এমএলএ সাহেব, এমপি সাহেব যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই যে ভাই মারা গেছে, এর তিনটা ছেলে মেয়ে আছে, দুটো মেয়ে একটা ছেলে সন্তান আছে। এর পরিবারের দায়িত্বটা কে নিবে এখন? এই পরিবারটা কিভাবে চলবে? এই যে সমীরুল ভাই মারা গিয়েছে, ইনার স্ত্রী হচ্ছে উচ্চশিক্ষিতা, ইনার একটা চাকরির ব্যবস্থা গ্রহণ করা হোক এবং সরকারি দপ্তর থেকে একটি আর্থিক অনুদান দেওয়া হোক, যেন এই পরিবারটি সার্ভাইভ করতে পারে এবং সঠিকভাবে নিজের জীবনযাত্রা শুভভাবে চালাতে পারে। এবং আরো এটা দাবি রাখবো যেন মুর্শিদাবাদে একটি কর্মসংস্থানের ব্যবহার ব্যবস্থা করা গ্রহণ করা হয়, যেন এখানকার ছেলে মেয়েদের বাইরে গিয়ে লাত খেতে না হয়, মার খেতে না হয়, এবং যারা বাইরে গিয়েছে তাদের পরিচয়ের ব্যবস্থা করা হোক এবং তাদেরকে প্রোটেক্ট প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা করা হোক। ধন্যবাদ। আমার নাম।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। ওদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।